সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনলাইন বিডি ওয়ার্কশপের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে আরও একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও। আলহামদুলিল্লাহ, আমাদের দোকানে যে ধরনের গেটগুলো দেখেন সেটি সম্পূর্ণ ভিয়েতনাম স্টাইল গেটগুলো। এখন আমরা একটা স্লাইডিং গেট দেখাবো। এই গেটটি আমাদের অনলাইনে অর্ডার করেছিলেন মোহাম্মদ সজীব ভাই। এখন সজীব ভাইয়ের বাসায় আমরা গেটটি ফিটিং করেছি এবং ডেলিভারি দেওয়া সম্পূর্ণ হয়েছে। এখন আমাদের গেটটি খুলে এবং লাগিয়ে আপনাকে দেখাবো। এটা একটা স্লাইডিং গেট, পাশে আছে আপনার 5 ফিট, হাইটে আছে 7 ফিট। খুব সুন্দর একটা আকর্ষণীয় ডিজাইন একটা গেট। এই ধরনের গেট যদি আপনারা বানাতে চান তাহলে অনলাইন বিডি ওয়ার্কশপে যোগাযোগ করবেন। আর একটা বিষয় হলো, এখানে যদি আমরা দেখি একটা পকেট আছে, পকেটটা বাইরে থেকে বোঝাই যায় এখানে একটা পকেট আছে। এখানে আমরা একটা তালা লক ইউজ করছি। এই তালাটা আপনি খুলে এই যে ঢুকলাম। আপনারা যারা এই ধরনের গেটগুলো অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন তারা অনলাইন বিডিতে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আপনাদের আশা এবং বিশ্বাস যাতে অনলাইন বিডি ধরে রাখতে পারে সেই দোয়া কামনা করছি। আর একটা বিষয় হলো যে আমরা সারা বাংলাদেশে অনলাইনে এই ধরনের কাজগুলো ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে অনলাইনে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।